Welcome to my new blog. তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে পলাশ ফুলের পরিবেশটা কেমন রয়েছে এবং পলাশ ফুলের বর্তমান পরিস্থিতিটা কেমন। তো চলো পুরো দেখিয়ে দিই আজকের আপডেটটি। তো দেখো, এই যে শুনশান পরিবেশ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পলাশ গাছ রয়েছে এবং আমরা আজকে পলাশ গাছের স্পটে, অন the স্পটে রয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে মাঠে ধান চাষ হয়েছিল, তো এখন ধান কাটা হয়ে গেছে, আর ফসল হবে না কারণ বর্ষাকাল যেহেতু চলে গেছে। তো এই হলো পরিবেশ। দেখো এটা এই যে পলাশ গাছ দেখতে পাচ্ছ, পলাশ গাছে কিন্তু পাতা ঝরা শুরু করেছে, এরপরে কিন্তু পলাশ ফুল ফুটবে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো এই যে ডালটা দেখাবো আমি, এই দেখো, দেখো পাতা ঝরে পড়ছে, অর্থাৎ এটা ধারা দিলে কিন্তু অনেক দেখো পাতা পড়বে, ঠিক আছে। এবং এই দেখো মাথায় কিন্তু চলে আসছে ধীরে ধীরে পলাশ ফুল, কত সুন্দর দেখো লাগবে এগুলো কিন্তু যখন ফুলবে না, ফুটবে, গোলাপি রঙের যে পলাশ ফুলগুলো হবে তোমরা দেখতে পারবে। তো পাতা কিন্তু প্রায় ঝরে পড়েছে। এই যে মাথায় দেখলো ফুল আসছে পলাশ ফুল, খুব গুরুত্বপূর্ণ বিষয় বন্ধু, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওর মাধ্যমে। তো দেখো আরও দেখাবো। তো এটা হলো পলাশ ফুল গাছ, আমি যেটা আগেও একটা ভিডিও করেছিলাম, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে। এই আজকে যেহেতু জানুয়ারি মাসের শেষ সপ্তাহ চলছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস সরস্বতী পুজোর মধ্যেই কিন্তু পলাশ ফুল গাছে পলাশ ফুল চলে আসবে, ঠিক আছে। তো গাছটা কেমন অবশ্যই অন the স্পটে আসতে হবে দেখতে হলে। এটা কিন্তু পাহাড়ি এলাকা, তো দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো আমি কিন্তু এখন সেই পলাশ ফুলের জমিতেই দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু প্রচুর পলাশ গাছ রয়েছে। তো দেখো এই যে পলাশ গাছের পাতা, দেখো ডালটা দেখতে পাচ্ছ, আমি ধরলাম, তোমরা দেখো বন্ধুরা, এই যে পলাশ ফুলের পাতাগুলো কিন্তু এখন পুরো শুকনো হয়ে গেছে, অর্থাৎ কিছুদিন পরে কিন্তু ঝরে পড়বে, এই সপ্তাহের মধ্যেই কিন্তু ঝরে পড়বে। এবং এর মাথায় কিন্তু ধীরে ধীরে ফুল আসছে পলাশ ফুল, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আমি পাশ থেকে দেখাচ্ছি, এই যে গাছটার পাতা দেখো হালকা দেখলে হলুদ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই পাতা ঝরবে আর শুধু গাছে ফুল ফুটবে, সত্যি দেখতে অসাধারণ লাগবে। দেখো দূরে আরেকটা পলাশ গাছ তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর, কিন্তু সব পাতা ঝরে পড়বে এবং ফুল চলে আসবে, ঠিক আছে। তো এই যে হচ্ছে পাতা আর এই যে গাছ, এই যে পলাশ গাছ, দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে উই পোকায় কিন্তু মাটি করে খেয়ে ফেলেছে, অর্থাৎ এদের যে কাণ্ডের উপরে যে থাকে না ত্বকটা, অর্থাৎ ছালটা কিন্তু খেয়ে ফেলেছে। আমি গাছে উঠে পড়ছি পলাশ গাছে, দেখো দেখতে পাচ্ছ এই যে পলাশ গাছ দাঁড়িয়ে আছে। বন্ধুরা আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পলাশ গাছের উপরে। তো সত্যিই একটা আশ্চর্যের বিষয়, তোমরা দেখতে পারবে যে পলাশ গাছের পাতা আমি দেখো আমি ডালটা ভাঙছি, দেখো এটা কিন্তু পলাশ গাছের ডাল আমি ভাঙলাম। তো এটা হচ্ছে পলাশ গাছের পাতা, অনেকটা দেখতে বট গাছের মতো মোটা মোটা পাতা হয় এবং এখানে কিন্তু প্রচুর ফুল ফুটবে খুব শীঘ্রই। তো বন্ধুরা খুব একটা আবেগজনক বিষয়, তোমরা যা বুঝতে পারছো।
আমি এখানে এসেছি এবং এখানে কিন্তু দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবং এক সপ্তাহ পরে কিন্তু আমি তোমাদের পলাশ ফুল কিভাবে ফুটছে, কেমন রং হয়, আকাশি পলাশ, গোলাপি পলাশ, লাল পলাশ, আমি তোমাদের দেখাবো পুরো বিষয়টি, ঠিক আছে বন্ধুরা? তো অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে আরও নতুন ভিডিও দেখার জন্য, আর পারলে প্রচুর শেয়ার করো পলাশ ফুল প্রেমীদের মধ্যে, ঠিক আছে? দেখো পলাশ গাছ কেমন হয়, এগুলো কিন্তু একটু হেলানো গাছটা রয়েছে। এগুলো যেহেতু পাহাড়ি এলাকায় হয় তো গাছগুলো কিন্তু অতটা সোজা কাণ্ড হয় না, ঝোপ গুল্ম জাতীয় গাছ, ঝোপঝাড় হয়, ঠিক আছে? দেখো গাছটা কেমন, তোমরা দেখতে পাচ্ছ যে গাছটা কিন্তু বেশ শক্ত এবং গার যে ছাল ওটা কিন্তু ওই পোকায় খেয়ে ফেলেছে। তো ঠিক আছে, দেখো এই যে পলাশ গাছ, তার পাশেই কিন্তু একটা রাস্তা রয়েছে, গ্রামের রাস্তা, এখান থেকে কিন্তু মানুষজন চলাফেরা করে। দেখো দূরে ওই যে দেখছো দূরে, ওইগুলো কিন্তু পলাশ গাছের কিন্তু বন, প্রচুর এখানে কিন্তু পলাশ গাছ বন্ধুরা রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে? তো চলো আর একটু দেখিয়ে দিই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পলাশ গাছগুলো কেমন এবং শুষ্ক আবহাওয়া, এখানে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়ে, আবার গরমকালে কিন্তু প্রচুর গরমও পড়ে। তো তোমরা জানো যে এখানকার পরিবেশ কিন্তু চরম ভাবাপন্ন, ঠিক আছে? তো এই হলো পলাশ গাছ, আরও একবার দেখাচ্ছি, তোমরা দেখতে পারবে। দেখো গাছের পাতাগুলো কিন্তু শুকনো হয়ে গেছে এবং খুব সহজেই মানে দেখো নিচে কিন্তু অনেক পাতা পড়েও আছে, তোমরা দেখো বন্ধুরা অনেক কিন্তু পাতা এখানে পড়েও আছে, পলাশ পাতা। এই পাতাগুলো সম্পূর্ণ ঝরে পড়বে এবং মানে খুব কম সময়ের মধ্যে কিন্তু দেখো এর আগায় কিন্তু চলে আসছে পলাশ ফুলের কুড়ি। দেখো দেখা যাচ্ছে মাথায় যেগুলো গোল গোল আকারে রয়েছে কুড়ি, এগুলো কিন্তু পলাশ ফুলের কুড়ি, তোমরা দেখতে পারবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা। এমনকি পলাশ গাছের কিন্তু কাণ্ড মানে সারা গা বেয়ে কিন্তু পলাশ ফুল ফোটে, খুব সুন্দর লাগবে, তোমরা দেখতে পারবে। 7 দিন পরেই কিন্তু পলাশ ফুল যখন ফুটবে আমি নতুন আপডেট নিয়ে চলে আসবো, ঠিক আছে? আশা করি প্রত্যেকে বুঝতে পারলে তো পলাশ ফুল কেমন দেখতে এবং কে কে দেখতে উৎসাহ অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে বন্ধুরা নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো আমি এখন এখান থেকে বিদায় নিয়ে আমার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা আর একটা তোমাদের দেখাবো, এই যে রাস্তার পাশ দিয়ে দুপাশে কিন্তু একটু ঢালু জমি রয়েছে, এখানে কিন্তু বছরে মাত্র একটা চাষই হয়, অর্থাৎ ধান চাষ হয়েছে, আর কিন্তু কোনো চাষ হবে না, কারণ বর্ষাকাল চলে গেল, এখন শীতকাল, এরপরে বসন্তকাল আসবে, তো ফলে এখানে কিন্তু কোনো চাষবাস হবে না। শুধুমাত্র একটাই গাছ, খেজুর গাছ, বাবলা গাছ, হরর গাছ এবং পলাশ ফুলের কিন্তু বন। দেখো ওই যে সামনে দেখো পলাশ গাছ, কত কত হাজার হাজার কিন্তু পলাশ গাছ কিন্তু রয়েছে, অর্থাৎ তোমরা বলতে পারো এটা কিন্তু পলাশের দেশ।
এখানে কিন্তু ফুল ফুটলে আমি দেখাবো পুরো ভিডিও আকারে, তোমরা দেখতে পারবে। এটা কিন্তু পুরোপুরি পলাশে, দেখো ওই দূরে সব পলাশ গাছ, সব পলাশ গাছ, ঠিক আছে। এই গাছে কিন্তু ফুল ফুটবে, গোলাপি, আকাশি বা লাল পলাশ কিন্তু ফুটবে। এক সপ্তাহের মধ্যেই আমি তোমাদেরকে দেখাতে পারবো পলাশ ফুল দেখতে কেমন হয়, ঠিক আছে। তো বন্ধুরা আসলে প্রত্যেকে বুঝতে পারলে। তো চলো আজকে আমি আর তোমরা দেখতে পারলে পলাশ গাছটা কেমন হয়। তো এটাও কিন্তু পলাশ গাছ এবং অলরেডি কিন্তু পাতা ঝরে পড়েছে এই গাছটার। এখানে দেখো, দেখতে পাচ্ছ পাতা নেই, কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পলাশ ফুল ফুটবে এটা, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তো বন্ধুরা এই দেখো কেমন পরিবেশ, গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রাম বাংলার মধ্যে কিন্তু রাস্তা, এবং এখানে কিন্তু প্রতিটা গ্রামে এবং গঞ্জে কিন্তু প্রচুর পলাশ গাছ দেখা যায়। অনেকটা পরে, খানিকক্ষণ পরে একটা বাইক নিয়ে চলে যাবে কোনো যাত্রী, শুনশান পথ। আবার দেখো একজন বাইক নিয়ে আসছে। অর্থাৎ মানে এখানে কিন্তু এক ঘন্টায় হয়তো দুই চারটে গাড়ি দেখা যায়, তার বেশি নয়। দেখো কত সুন্দর প্রকৃতির পরিবেশ, শুধু মাঠ আর মাঠ, কোথাও উঁচু পার্বত্য অঞ্চল, কোথাও মালভূমি, কোথাও সমভূমি, ঠিক আছে। এখানে কিন্তু পলাশ গাছ রয়েছে, এখানে প্রতিটা গলিতে গলিতে পলাশ গাছ, ঠিক আছে। এটাও পলাশ গাছ, এর পাতাগুলো তোমাদের দেখাবো আমি ছিঁড়ে। এই যে পলাশ গাছ দেখতে পাচ্ছ, এই দেখো পলাশ গাছ, এখানেও কিন্তু তোমাদের আমি ছিঁড়ে নিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন হাতে পলাশ ফুলের পাতা কিন্তু হাতে নিয়ে ভেঙে দেখলাম, তো পাতাগুলো ঝরে যাবে খুব শীঘ্রই। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। প্রত্যেকে দেখতে পারলে যে পলাশ গাছ কেমন হয় এবং বর্তমান অবস্থা কবে কীভাবে ফুল ফুটবে। তো বন্ধুরা এটুকু আপডেট ছিল, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর সঙ্গে থাকো, আর কোনো প্রশ্ন অবশ্যই কমেন্ট করে রাখো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো। আজকের মতো বিদায়।